আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার আমরা প্যাকেট করে রাখছি বিভিন্ন জায়গাতে, আমরা এগুলো আজকে কুরিয়াতে জমা দেবো। তো আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের চ্যানেল থেকে অর্ডার আসতেছে, আপনাদের অর্ডার করতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সাড়ে চোদ্দো ভোল্টেজ জিরো সাড়ে চোদ্দো ভোল্টেজ আপনার ফোর এম্পিয়ার, এটি নাইন এম্পিয়ার ব্যাটারি চার্জারের জন্য পারফেক্ট। এই ট্রান্সফরমারগুলো আপনার খুচরা রেটে আপনার দাম পড়বে তিনশো আশি টাকা। তো এই ট্রান্সফরমারগুলো আপনারা চাইলে নিতে পারেন, যারা নাইন এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারেন সুন্দরভাবে, নাইন অথবা বারো এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে এগুলো ট্রান্সফরমার দিয়ে। আর চায়না তিন হাজার মিলি দিয়ে আপনার সঠিক চার্জটা হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার এই ট্রান্সফরমার আমাদের প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো এই ট্রান্সফরমারের ডেলিভারি চার্জ সহকারে আপনার তেরোশো টাকা পড়বে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। জাস্ট কুরিয়ার চার্জ আপনি দুইশো টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি এগারোশো টাকা যখন মাল রিসিভ করবেন তখন টাকাটা ডেলিভারি ম্যানকে দিলে হবে। পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আর চব্বিশ জিরো চব্বিশ আর বারো জিরো বারো একই দাম তেরোশো টাকা কুরিয়ার চার্জ সহকারে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ার এই ট্রান্সফর্মারগুলো আমি স্যাম্পল হিসাবে একজনকে তৈরি করে দিচ্ছি, এটার দাম এখনও নির্ধারিত করা হয় না। নেক্সট টাইম নির্ধারিত করা হলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ অ্যাম্পলিফায়ারের জন্য ট্রান্সফরমার, যে কোনো অ্যাম্পলিফায়ারের জন্য ট্রান্সফরমার থেকে অর্ডার করতে পারেন। দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, আপনার পনেরো এম্পিয়ার, যারা পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার যারা চালাতে চান তারা অবশ্যই ট্রান্সফরমার থেকে নিতে পারেন, তার ট্রান্সফরমার কোয়ালিটি খুব ভালো হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের। যারা দোকানে আসতেছেন তারা অবশ্যই দোকানে আসে আপনাদের নির্ধারিত প্রোডাক্টগুলো আমাদের থেকে চয়েস করে নিতে পারেন। এখানে ইউপিএস এর ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, ইউপিএস এর ট্রান্সফরমারগুলো আছে আর হিটসিন সহকারে আমরা এগুলো দেবো। আর এই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে আপনি একশো বিশ এম্পিয়ার অথবা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি আপনার একশো বিশ এম্পিয়ার দুইটি ব্যাটারি একসঙ্গে চার্জ করতে পারবেন প্যারালালে। আপনার এখানে সাড়ে চোদ্দো ভোল্টেজ অথবা পনেরো ভোল্টেজ আপনার এখানে আউটপুট পাবেন। আর এটা ফোর পিওর টেন এম্পিয়ারই পাবেন আশা করি। এখানে আপনার পনে পনে পাঁচ ইঞ্চি কুর আছে ইউপিএস এর ট্রান্সফরমারতে। যারা ইউপিএস এর ট্রান্সফরমার নিতে চান তারাও নিতে পারেন, ইউপিএস এর ট্রান্সফরমারগুলো দিয়ে ভালো চার্জ হবে। এখানে আমরা ববিন কিছু আর ট্রান্সফরমার কিছু সব মিলিয়ে আজকে কুরিয়াতে আমরা জমা দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।